আর তৃণমূলের, আমিও তৃণমূলটা করেছি এতদিন, এত দুর্দশা, একটা মালকে প্রার্থী করেছে দেখুন। এটা আমাদের এমপি হবে, কে কে চান? আরে মহিষাদল শিক্ষা দীক্ষার জায়গা, আরে তমলুক অজয় মুখার্জির জায়গা, মাতঙ্গিনী হাজরার জায়গা, সতীশ সামন্তর জায়গা মহিষাদল, বিরাজ জানা বিরাজ বাবুর জায়গা, কুমার জানার জায়গা সুতাহাটা। আপনারা এই এইরকম এমপি পাঠাতে চাইছেন? তাহলে বলুন এইবার, এইবার আবার একবার মোদি সরকার, তাই তো? আমার সঙ্গে একটা গান গেয়ে শেষ করতে হবে, ঐচ্ছিক, যে পারবেন গাইবেন, যে গাই পারবেন না গাইবেন না। যেটা পশ্চিমবাংলার অবস্থা নারীদের জন্য, হাঁসখালি, সন্দেশখালি, ময়নাগুড়ি, জলপাইগুড়ি, কত বাচ্চা বাচ্চা মেয়েকে ধর্ষণ করে খুন করে, প্রত্যেকদিন টিভি দেখা যায় না। এই অত্যাচার থেকে বেরিয়ে আসতে হবে, ভয় কাটাতে হবে। আপনারা ঐচ্ছিক বসে বসে করতে পারেন। সংকোচের বিহবলতায় নিজের অপমান, সংকটের কল্পনাতে হয়েও না ম্রিয়মান, মুক্ত কর ভয়, আপন মাঝে শক্তি ধর, নিজের কর জয়। মুক্ত কর ভয়, আপন মাঝে শক্তি ধর, নিজের কর জয়। দুর্বলের রক্ষা করো, দুর্জনের হানো, নিজেরও দিন নিঃস্ব হয় যেন কভু না জানো। মুক্ত কর ভয়, নিজের পরে করিতে ভর না রেখো সংশয়। ধর্ম যবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। মুক্ত কর ভয়, দূর কাজে নিজেরে দিও কঠিন পরিচয়। মুক্ত কর ভয়, আপন মাঝে শক্তি ধর, নিজেরে কর জয়।
চুক্তি পাকা, ভয় পাবো না তৃণমূলকে, ভোট দেব পদ্ম ফুলে, আনবো নতুন প্রভাত, যেখানে যোগী আদিত্যনাথজির মতো নারী সুরক্ষা আর সুশাসনই হবে আমাদের একমাত্র পথ। তাই তো? সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি। আমাদের বিকালে মানে সূর্য ডোবার পরে তফসিলি মোর্চা হোরখালিতে দশ হাজারের সমাবেশ ডেকেছে। আমরা সবাই পাঁচটার পরে তফসিলি মোর্চার ভাই বন্ধু কার্যকর্তারা ওখানে উপস্থিত হয়ে আরেকবার অভিজিৎ গাঙ্গুলিকে জেতানোর শপথ, মোদিজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করার শপথ নেব। সবাই ভালো থাকবেন। সবাই বলুন জয় ভবানী, জয় শিবাজি, জয় জয় ভবানী, জয় শিবাজি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।